Bikrampur নামের একটি গ্রামে ছিল একটা হোটেল। হোটেলটা শুধু হোটেলই ছিল না, এটা ছিল একটা ভুতুড়ে হোটেল। এই হোটেলে একটা ভূত থাকত। ভূতটি এই হোটেলে আশ্রয় নেওয়া প্রত্যেক মানুষকে হত্যা করত। একদিন শহর থেকে একজন লোক এই বিক্রমপুর গ্রামে ঘুরতে আসে। কোথাও কোনো থাকার জায়গা আছে কি না তা লোকটি খুঁজতে থাকে। এদিকে এই ভুতুড়ে হোটেলের যে ভূতটা ছিল সে একটা মানুষের রূপ নিয়ে গ্রামে বেরিয়ে পড়ে মানুষের খোঁজে। কিন্তু ওই ভুতুড়ে মানুষটি এই দিন কোনো মানুষই খুঁজে পায় না। তখন সে বলতে থাকে,
আজ তো কোনো মানুষের দেখাই পাওয়া গেল না। আহ, আজ মনে হয় আমার ভাগ্যটাই খারাপ। কিন্তু মানুষ মারার জন্য যে আমার হাত একেবারে চুলকাচ্ছে।
ঠিক তখনই ওই শহর থেকে আসা লোকটি সেখানে আসে এবং ওই ভূতরূপী মানুষকে উদ্দেশ্য করে বলে,
এই যে দাদা, আপনাকে দেখে তো এই গ্রামেরই মনে হচ্ছে। আপনি কি বলতে পারবেন এই গ্রামে রাতে থাকার জন্য কোনো বাড়ি বা হোটেল আছে কি না?
ও, আপনি হোটেল খুঁজছেন? আছে তো আছে, এই গ্রামের এই পাশের দিকেই একটা হোটেল আছে, কোনো সমস্যা নেই, আপনি আমার সাথে চলুন।
তাই নাকি দাদা? আমার অনেক উপকার হলো গো। আসলে আমি শহর থেকে এসেছি তো, গ্রামে কোথাও কোনো হোটেল বা ভাড়া বাড়ি পাচ্ছিলাম না। আপনাকে পেয়ে আমার অনেক বড় উপকার হলো। চলুন দাদা, আপনার হোটেলেই চলুন, তারপর সব বলছি।
তারপর তারা দুজন হোটেলের দিকে রওনা দিল। হোটেলে পৌঁছে শহরের লোকটি হোটেলে কোনো মানুষ দেখতে পান না। তখন সে বলে ওঠে,
আচ্ছা দাদা, আপনার হোটেলে তো কোনো মানুষকেই দেখতে পাচ্ছি না, আপনার বস কোথায়? তাকেও তো দেখতে পাচ্ছি না।
আসলে স্যার, আমার বস মনে হয় ঘুমিয়ে পড়েছে,
আপনি চিন্তা করবেন না, কোনো সমস্যা নেই। আপনি এই রুমে থাকতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা দাদা, কোনো সমস্যা নেই তা ঠিক আছে। আপনি কি দয়া করে আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে পারবেন? আসলে রাতের খাবার খাওয়া হয়নি তো, রাত অনেক হয়ে গেছে তো, প্রচুর খিদে পেয়েছে।
সে না হয় আনছি স্যার, কিন্তু আপনি একজন শহরের মানুষ হয়ে আমাকে বারবার দাদা বলছেন কেন?
<laughs> এভাবে বলছেন কেন দাদা? নিজেকে কখনো এমন ছোট করে দেখবেন না। আপনি যেটাই করুন না কেন সৎ পথে করছেন, এটাই তো অনেক। চুরি তো আর করছেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনিও মানুষ, আমিও মানুষ। আপনাকে আমি অসম্মান করে কেন কথা বলবো?
আসলেই স্যার, আপনি খুবই ভালো মনের একজন মানুষ। আসলে সবাই যদি এমন হতো।
হয়েছে হয়েছে, আমার আর প্রশংসা করতে হবে না। আমরা আজ থেকে বন্ধু। এখন যাও, কিছু খাবার আনো, আমার প্রচুর খিদে পেয়েছে।
তারপর সেই ভুতুড়ে লোকটি কিছু খাবার এনে সেই শহরের লোকটিকে খেতে দেয়। শহরের সেই লোকটি খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালবেলা তার ঘুম ভাঙলে সে ওই হোটেলে কাউকেই দেখতে পায় না। সে চারপাশে খুঁজতে খুঁজতে গ্রামের ভিতরে ঢুকে পড়ে। কিছু দূর চলার পর সে দেখতে পায় গ্রামের কিছু মানুষ এক জায়গায় বসে আছে। সে তখন সেখানে গিয়ে সবাইকে ওই হোটেলের ছেলের কথা জিজ্ঞাসা করে। তখন গ্রামের সবাই ঠিক বুঝতে পেরে গেল যে এই শহরের লোকটি ওই হোটেলের ভূতের খপ্পরে পড়েছে। তখন একজন লোক বলে উঠল,
আপনি ওই হোটেলে এক রাত থাকার পরও বেঁচে আছেন, এটাই অনেক। ঈশ্বর কৃপা করে আপনাকে বাঁচিয়েছেন। হোটেলের ওই ছেলেটি একটা ভূত। ওই হোটেলে আজ পর্যন্ত যেই উঠেছে সেই তার খপ্পরে পড়েছে এবং মারা গেছে।
কি আবল তাবল বকছেন আপনারা? আপনাদের গ্রামের মানুষের এই একটাই সমস্যা, কিছু হলেই ভূত প্রেত অন্ধবিশ্বাসে বিশ্বাস করেন। এই ভূত প্রেত বলতে কিচ্ছু হয় না, বুঝেছেন? আর ওই হোটেলের ছেলেটি আসলেই খুব ভালো। দেখুন, আপনি শহর থেকে এসেছেন, আপনি এত কিছু জানেন না। আমাদের উচিত ছিল আপনাকে সতর্ক করা, সেটা আমরা করেছি। এখন বাদ বাকি আপনার ইচ্ছা।
কিন্তু লোকটি তাদের কোনো কথায় কান না দিয়ে হোটেলে এসে জোরে জোরে ডাকতে থাকে ওই ছেলেটিকে। ঠিক তখন সেখানে একটা ভয়ঙ্কর ভূত আসে এবং সে বলে,
হ্যাঁ বন্ধু, গ্রামের লোক তোমাকে সত্যি কথাই বলেছে। আমি একটা ভূত, কিন্তু তোমার ভয় করার কোনো কারণ নেই। তুমি আমাকে বন্ধু বলে ডেকেছ, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি ছিলাম এই হোটেলের একজন সাধারণ কর্মচারী। আমি আমার দায়িত্ব সব সময় সততার সাথে পালন করে আসতাম। কিন্তু একদিন এক লোক আমার হোটেলে এসে আমার কাছে চা চায়। চা বানিয়ে আনতে আমার একটু দেরি হয়ে যায়। দেরি হয়ে যায় বলে ওই লোকটি ওই গরম চা আমার মুখে ছুঁড়ে মারে। তারপর ওই লোকটি আমার বসকে ডেকে এনে নালিশ করে তার কাছে। তারপর বস আমায় অনেক মারধর করে এবং চাকরি থেকে বের করে দেয়। তখন আমি পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরছিলাম। হঠাৎ করে পিছন থেকে একটি ট্রাক এসে আমাকে গাড়ির নিচে পিষে দিয়ে চলে যায়। আমি সেখানেই মারা যাই। থাক এসব কথা, তবে আপনি কি আমার একটা সাহায্য করতে পারবেন?
কি সাহায্য বলো বন্ধু?
আপনি কি আমার মুক্তির ব্যবস্থা করতে পারবেন?
অবশ্যই পারবো, কেন পারবো না? আমার বন্ধুর জন্য আমি অবশ্যই পারবো।
এরপর শহরের সেই লোকটি একটি তান্ত্রিককে ডেকে এনে তার বন্ধুর আত্মার মুক্তির ব্যবস্থা করে দেয়। তারপর থেকে ওই হোটেলটি ভুতুড়ে মুক্ত হলো।